আপনারা ব্যবসায়ী মানুষ, আপনারা ব্যবসায় বরকত চান, চান না ভাই? আমাদের ব্যবসায় লাভ হোক, আমাদের উত্তর প্রজন্ম পর্যন্ত যাক, আমার ব্যবসায় প্রসার হোক। ব্যবসায় প্রসার চাই যে তিনটা আমল তার জীবনে থাকতে হবে। কয়টা? কত জোরে বলেন কয়টা? ডিলাররা বলেন কয়টা? এক নম্বর আমল, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ভরসা থাকতে হবে। আর রাজ্জাকুল আজিম তিনি, তিনি যদি কাউকে দেয় দুনিয়ার কেউ ছিনাই নিতে পারবে না। এটা এক নম্বর। দুই নম্বর, ব্যবসায় আপনার আমানতদারিতা থাকতে হবে। হারাম হালাল যাই ইচ্ছা তাই আপনার ব্যবসার মধ্যে জড়ায় রাখবেন। এই ব্যবসায় দুনিয়াবি বরকত হলেও আপনার এই ব্যবসা আল্লাহর কাছে মঞ্জুর হবে না এবং এই ব্যবসা আপনাকে বেশি কিছু দিতে পারবে না। বাঙালি এত অভাগা, এত দুর্ভাগা, তার হালাল জিনিসকে সে হারাম বানায়। আপনার মতো চেনা লোক বলে কেনা দামে দিলাম, বাপ দাদার বংশ ওরে দেখা হয় নাই, কিন্তু মালটা বিক্রির জন্য বলছে চেনা লোক বলে কেনা দামে দিলাম, কেনা দামে বলে বেচারি ওর পকেট কাটছে পাঁচ হাজার টাকা। আছে না? আপনার মাল হালাল, আপনি তার কাছে বেচবেন, আপনি তো দোকান ব্যবসার জন্য দাতব্য প্রতিষ্ঠান বানান, আপনার ব্যবসাও করতে হবে, কিন্তু আপনার হালাল মালকে আপনি হারাম বানাইছেন আপনার কথার দ্বারা। চেনা লোক কেনা দামে দিলাম, বলে না ভাই এরকম কথা?
বলে বলে।
খবরদার, এই হালাল হারামের মিশ্রণ আমাদের ব্যবসার মধ্যে ঢোকা যাবে না, ঢোকানো যাবে না প্রিয় ভাইয়েরা। বলতেছে আপনি আবার বনির কাস্টমার। বনির কাস্টমার কি জিনিস? মুসলমানরা আবার বনির কাস্টমারের হিসাব কি? বনির কাস্টমার অথচ এগারো নম্বর কাস্টমার। মিথ্যা কথা বলে শুধু আর কাস্টমার ধরার জন্য বলতেছে আপনি আবার বনির কাস্টমার বলে এই দামে দিলাম, এ বেচারি এগারো নম্বর কাস্টমার। এরকম মিথ্যা কথা আপনারা বলেন না ভাই? এই দেখেন আপনারাও বলছেন জি, কি নাউজুবিল্লাহ। তাহলে কেমনে আমাদের আমাদের তো দুনিয়া আমার টার্গেট নয়। এই দুনিয়ার নশ্বর জীবনে আল্লাহ গ্যারান্টি দিয়েছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ আপনার রিজিকের এক লোকমা বাকি থাকতে আপনাকে কবরে নেবে না, এটা আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়ে পাঠাইছে। তো আপনি কেন মিথ্যা বলে আপনার রিজিকের মধ্যে হারাম ঢুকাচ্ছেন? তিন নম্বর আমানতদারিতা, আত-তাজিরুল আমিন মা সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ নবী বলছেন যে ব্যবসায়ী হবে, যে ব্যবসায়ী বিশ্বস্ত হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহাবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে একই জান্নাতে রাখবে। সুবহানাল্লাহ। কোনদিন বলে নাই সচিবদেরকে রাখবে। আর সচিবুল আমিন কোথায় থাকবে? ফি জান্নাতিন নাঈম নাকি? সচিবরা যা কারবার করতেছে, দেশের টাকা পাচার করে দিচ্ছে, এক সই দিয়ে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ বলছেন ব্যবসায়ীরা চাকরিজীবী নয়, অন্য কোন সেক্টরের লোক নয়, এই আমিন ব্যবসায়ী হলে রব তাদেরকে শাহাদত না পাইলেও শহীদদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। কি মর্যাদা! কিন্তু এই জায়গায় আটকানোর জায়গা আছে আমিন ব্যবসায়ীকে, যার নাম জনাব রুহুল আমিন নাকি?
আজকের থেকে আপনাদের নামের শেষে যাই থাক, সব নামের শেষে আমিন লাগায় ফেলবেন ব্যবসায়ী আপনারা। আমার নাম সিদ্দিকুল্লাহ, শেষে দিবেন আমিন। হুজুর বলছে যে ব্যবসায়ী আমিন হলে তার কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একবার সোয়াদ। ভাই, এই আমিন সেই আমিন নয়। এই আমিনের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে। এক নম্বর, মিথ্যা কথা বলে না। দুই নম্বর, কারো আমানতের খেয়ানত করে না। তিন নম্বর, ইদা ওয়াদা মাল আখলাফা, ওয়াদা করলে সে কখনো খেলাপ করে না। পার্টিকে বলে রাখছেন আগামী বুধবার দিন একটাই, আল্লাহ বাসায় রাখলে এদিনই টাকা দিব। বুধবার দিন ব্যবসা প্রতিষ্ঠানে আসে না, মসজিদে আসে। আমি চিনি আমাদের নওগাঁ বাড়ি কাপড়ের মার্কেটের লোক কতগুলা দিনের বেলা শুয়ে থাকে মসজিদে। লোকজন জিজ্ঞাসা করছে এত এত বড় আবেগ, সকাল এগারোটায় মসজিদে এসে বসে। আবেগ না, ওর পাওনা দাঁড়াচ্ছে টাকা দেওয়ার জন্য, ও ফাঁকি দেওয়ার জন্য মসজিদে শুয়ে আছে। ফোন করতেছে বারবার, উনি কই কই উমরায় চলে গেছে। আরে আমার টাকা দেওয়ার কথা, ওই বেটা উমরায় গেছে টাকা ফাঁকি দেওয়ার জন্য। সব জায়গায় ফাঁকি দিতে পারেন, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়, ঠিক না? এর নাম আমিন নয়। আজকের থেকে আমানতের খেয়ানত যেন না হয়। কথা দিছি, পাওনা আমার, এটা আপনার দুনিয়াতে মিটাতে হবে, না হলে কিয়ামতের দিনে মুফলিস হয়ে যাবেন। অনেক নামাজ, অনেক আমল, আল্লাহ হিসাব বরাবর করবে। বান্দার হক আপনার আমল নামার সওয়াব সব দিবে, দেওয়ার পরে আপনার সওয়াব শেষ হবে, এরপরে তার আমল নামার গুনাহ আপনাকে দিবে। উভয় পাল্লায় গুনাহ নিয়ে জাহান্নামে যেতে হবে। নবী বলছেন মুফলিস এরাই হচ্ছে ওই দিন দেউলিয়া হয়ে যাবে। আমরা তো দেউলিয়া হতে চাই না দুনিয়ার কয়টা টাকার জন্য, হতে চাই আমরা? তাহলে এই মেন্টালিটি যেন আমার মধ্যে না থাকে, আমি ধোঁকাবাজ হব না, আমি মিথ্যা কথা বলে ব্যবসা করব না, এবং আমি কখনো ওয়াদা খেলাপকারী হব না। আমরা কি আজকের ডিলার কনফারেন্সে শপথ করে যেতে পারি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত তুলে আল্লাহকে দেখাতে হবে, এটা হাজি অটোর সাথে শপথ নয়, এটা আল্লাহর সাথে। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইরা, এই যে আপনারা আসলেন, বসলেন, একটা ভালোবাসা হৃদ্যতার সম্পর্ক বিনিময় হলো, আমি খুব খুশি হয়েছি। বাংলাদেশের যত Dealer conference হোক, ওরা সুযোগ থাকলে তো মমতাজকে নিয়ে আসে না, আর যখন একদম পারে না তখন খুচরা খাচরা নিয়ে আসে, যে এগুলোর একটু পেট পিট দেখে আপনারা শান্তি পাবেন, এরকম।
ঠিক।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
অন্তত এই মানুষগুলো এরকম কোনো কাজ করে নাই। গজল দুইটা শুনাইছে, না পারলে কিছু নাই, লোকগুলা বসে আছে। আপনাদেরকে দেখেও আমি মুগ্ধ হয়েছি। আমি মাসুম ভাইকে জিজ্ঞাসা করছি, এই লোকগুলোর এমনি বসে রেখেছেন, ওনারা বিরক্ত হয় না? কয় আমার ডিলাররা বিরক্ত হয় না, আমার ডিলাররা দশ বছর ধরে জানে এখানে কোনো নাচা কাদা হয় না। উনি ঘোষণা দিচ্ছে, ভাই আমি এখানে আসতাম না, বিশ্বাস করেন বাংলাদেশে এই সকল কোনো কাজের জন্য আসি না, আমরা বড় জ্বালায় আছি ভাই। কেরাতানি একটা খাবার আতরের ঘ্রাণের এক স্প্রে বাইর করছে, আমি বলছি খবরদার, এটা আমার নামে বিজ্ঞাপন করতে পারবেন না। বলছে হুজুর বিজ্ঞাপন করবো না, কিন্তু আপনাকে মহব্বত করে ওয়াজ শুনি, আপনার একশো একটা আমি খুতবা শুনছি, আমিও মুগ্ধ হয়ে একটা ছবি তুললাম। এই ব্যাটারি আমার সাথে ছবি দিয়ে নিজ দিয়ে ওই প্রোডাক্ট লাগায়া বিজ্ঞাপন দিচ্ছে। এখন একটু আগে কমেন্ট দিছি যে আপনি আমার সোজা আঙ্গুল দেখছেন, আব্দুল হাই সাইফুল্লাহর বাঁকা আঙ্গুল দেখেন নাই, আপনার ব্যবসা ছুটাই দিব।
এই যে নাম ভাঙ্গানোর কালচার, মাসুম ভাই বলছে নাম ভাঙ্গানোর জন্য ডাকি নাই সাইফুল্লাহ ভাই। আমার কতকগুলো লোক বেনামাজি ছিল, আমি তাদেরকে একটা হাজিরা জিনিস বানাই দিয়েছিলাম, এরা নামাজি হয়েছে, আপনাদেরকে দেখলে উৎসাহিত হবে, এদেরকে পুরস্কার দিব। একজন আমার এই ডিলারের মধ্যে থেকে আল্লাহর ঘরের মেহমান বানানোর জন্য আমি হজে পাঠাবো, তার নামটা আপনি ঘোষণা দিয়ে দেন একটু। আমি তখন চিন্তা করছি একটা ভালো কাজের সাথে আমি শরীক হই, যে ভাইটা এরকম নামাজি হলো, আমাকে দেখে যদি উৎসাহিত হয় তোর নামাজের সওয়াব তো আমি পাবো। এই কারণে আমি আপনাদের কাছে আসছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে দেখে মুগ্ধ হয়েছি, আলহামদুলিল্লাহ আপ্লুত হয়েছি। মাসুম ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল অভিনবভাবে। আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের ব্যবসায় বারাকা দান করেন, আপনাদেরকে বারাকা দান করেন, আপনাদেরকে তাজিরুল আমিন হওয়ার তৌফিক দান করেন। আজকে যে শপথ করলেন, বাড়িতে যাই হিসাব করবেন, আমি সুদের সাথে থাকবো না, আরে ব্যবসা ছোট থাক, মাথার মধ্যে শান্তি নিয়ে ঘুমাবো, আল্লাহর দ্রোহী হবো না, যার পাওনা আছে বেশি লাভ করা লাগবে না, পাওনা মিটাই দিব। আপনার মতো বুকে শান্তি নিয়ে দুনিয়াতে কেউ ঘুমাতে পারবে না। আর আপনার কোটি কোটি টাকা, আপনার কোনো ঘুম নাই। হাজার কোটি টাকার বাড়ি, লাখ টাকা দামের খাট, এক লক্ষ টাকা দামের ম্যাট্রেস, একটা টোনারের দাম এখন পঁচিশ হাজার টাকা। যারা টোনার ব্যবহার জানেন তারা জানবেন। ওর উপরে শুয়ে রাত তিনটা পর্যন্ত ঘুম আসে না, ডাক্তার দিছে ঘুমের ঔষধ এতগুলা, ও ঘুমের ওষুধ খাওয়ার পরে বলছে বেশি খায়েন না, হার্ট ফেল করে যাবেন। আরেক লোক এই যে কারওয়ান বাজার, সারা দেশ থেকে সবজি আসে, সবজিগুলো ওখানে নামায়, ছোট ছোট ট্রাকে তুলে রাত আটটা থেকে নয়টা থেকে ডিউটি শুরু, তিনটার সময় শেষ হয়ে যায়। ওই দিন সবজির ট্রাক আসতে দেরি করছে, ওই বেচারি কি করবে, কোমরের গামছা খুলে এত বড় টুকরি দিয়া ওই যে আমাদের প্রথম আলোর অফিস আছে, ওই জায়গাতে এটিএন বাংলার অফিস আছে, ওই জায়গায় যায় কারওয়ান বাজারের মধ্যে যায় শুয়ে পড়ছে। খানিকক্ষণ পরে নাক ডাকতেছে, ক খ করে শব্দ হয়, পাশ দিয়ে বিশ টনের ট্রাক যায়, ওর ঘুম ভাঙে না। অবাস্তব কোনো কথা বলছি না। আপনার অন্তরকে তৃপ্তি দেন যে আমি কারো কাছে দেনা প্রাপ্ত না, আল্লাহ বান্দার হক আমার কাছে নাই, আল্লাহ আমি তোমার পদ্ধতির বাইরে ব্যবসা করি না। আমার ব্যবসা একটু ছোট থাকতে পারে, কিন্তু আমাকে আল্লাহ যে তৃপ্তি দিবে, বরকত দিবে, আপনি মিলাতে পারবেন না। ইনশাআল্লাহ এখান থেকে শপথ নিয়ে যান, আল্লাহ আমাদেরকে বারাকা দান করবে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।